দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বিপিডিসি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন শপ রিভিউ ভিডিও নিয়ে আসছি। তো আমি এখন কোন দোকানের সামনে আছি সেটা আপনারা হয়তো বুঝতেই পারছেন। আপনাদেরকে এখন সাইনবোর্ড দেখাচ্ছি, এটি হচ্ছে গোল্ডেন অটো সেন্টার। তো বর্তমানে মার্কেটে কী রকমের auto পাওয়া যাচ্ছে, যেহেতু এই অটো গাড়িগুলো আর কি খুব চলছে এবং অনেকেই অটোগুলো মানে অনেকে কিনে ভাড়াও দিয়েছেন বা অনেকে গ্যারেজ করেছেন। তো এক্ষেত্রে যারা নতুন অটো গাড়ি কিনতে আগ্রহী তারা হয়তো আমাদের ভিডিও থেকে কিছুটা ধারণা পেয়ে যাবেন। তো গোল্ডেন অটো সেন্টারে কি কি auto আছে এগুলো আপনাদেরকে আমি দেখাবো, এর জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে হয়তো সব কিছু বুঝতে পারবেন।
আসলে ওরকমের ভিতরে আমাদের ভিতরে অনেক কয়েকজন আছে যারা অনেক ভালো।
তো দর্শক মণ্ডলী, এখানে গোল্ডেন অটো সেন্টারে যে ভাই আছেন তার সঙ্গে আমরা পরিচিত হব। ভাই, আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রিয়াদ ইসলাম।
আচ্ছা, আপনাদের শপের নাম?
আমাদের শপের নাম গোল্ডেন অটো সেন্টার।
আচ্ছা, আপনাদের এখানে কি কি কোয়ালিটির auto আছে একটু কয়েকটার নাম সংক্ষেপে বলবেন।
এখানে আমাদের ট্রাস্ট বডি ফোল্ডিং আছে, প্লেন আছে, ডয়েডো গাড়ি আছে, মিশুক, বোরাক এবং বিভিন্ন ধরনের ব্যাটারি আছে কোম্পানির, মোটর, চার্জার, ওয়্যারিং, কন্ট্রোলার, এগুলো পাওয়া যাবে। খুচরা এবং পাইকারি রেটে এগুলো আমরা বিক্রি করে দিই।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা থেকে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে একটু auto?
এখানে শুধু বডি নিতে গেলে হয়তো বা সর্বনিম্ন দেড় লাখ শুধু বডি, আর এর উপর কি কি ব্যাটারি নেবে বা কি নেবে তার তার উপর বেস করে আর কি রেটটা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনারা যাতে খুব সহজেই এই শপটি খুঁজে পান, তো এর জন্য শপটি খুব সহজেই খুঁজে পাওয়ার জন্য আপনাদেরকে ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে অ্যাড করে দিলাম।
আমাদের ম্যানেজার আছে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন অটো সেন্টার, আর এখানে আপনারা ঠিকানা সব কিছু দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনাদের auto লাগলে এই ফোন নম্বরে যোগাযোগ করবেন। এখন আপনাদেরকে আমি শপটি ঘুরে দেখাবো, এখানে কি কি আছে এগুলো আপনারা আমাদের সঙ্গে দেখতে পারবেন। তো এটি হচ্ছে গোল্ডেন অটো সেন্টার, এনাদের অফিস। আপনারা auto কিনতে চাইলে আজই এখানে চলে আসুন। তো দর্শক মণ্ডলী, আপনারা এখন ব্যাটারি সম্পর্কে জানতে পারবেন, অটোর ব্যাটারি ভালো মন্দ সম্পর্কে আমরা কিভাবে বুঝবো যে অটোর ব্যাটারি একটু ভালো কোয়ালিটি, এটা বোঝার উপায় কি আপনি একটু আমাদেরকে বলবেন?
আচ্ছা, এগুলো ব্যাটারি হচ্ছে আমাদের নিজস্ব নিজস্ব ব্র্যান্ড। এই ব্যাটারিগুলো আমরা সরাসরি কোম্পানিতে অর্ডার দিয়ে নিয়ে আসি, যেটা অন্যান্য কোম্পানি করে না।
আচ্ছা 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 আচ্ছা
আর এগুলো ব্যাটারি আমাদের মোটামুটি ভালো দামের মধ্যে পাওয়া যায় এবং সার্ভিস আমরা ভালো দিই, ছয় মাসের গ্যারান্টি থাকে, রেটও হালকার মধ্যে রাখি।
আচ্ছা আচ্ছা
রিপ্লেসের ক্ষেত্রেও আমরা খুব তাড়াতাড়ি রিপ্লেস দিই, যাতে কাস্টমারের কোনো সমস্যা না হয়। আমরা ব্যাটারি এইগুলো বিক্রি করার পাশাপাশি কাস্টমারের চাহিদাটাও আমরা এবং সার্ভিসটাও সুন্দরভাবে দিই।
আচ্ছা, এগুলো ফুল চার্জ হতে কতক্ষণ সময় লাগে?
ফুল চার্জ ফুল চার্জ হতে ছত্রিশ ঘন্টা সময় লাগে।
জি। আচ্ছা, এবার একটানা কতক্ষণ চার্জ থাকে এগুলোতে?
একটানা আপনার দেড়শো কিলো চালাতে পারবে, কিন্তু আমরা বলে থাকি যে তারা একশো বিশ তিরিশ কিলো চালায়, যেন বাকি বিশ তিরিশ কিলো এক্সট্রা রিজার্ভ রাখে।
আচ্ছা, এগুলো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন অটো সেন্টার। এখানে easy bike দেখতে পাচ্ছেন। আপনি easy bike যদি কিনতে চান অবশ্যই এখানে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। তারপরে হচ্ছে মিশুক easy bike, এটা কিন্তু আলাদা এই দুটি, এটি হচ্ছে মিশুক easy bike, এটা যদি কিনতে চান অবশ্যই এখানে যোগাযোগ করবেন। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ব্যাটারি, এটা হচ্ছে J S K power battery, golden power battery, golden trust battery, তারপরে হচ্ছে গ্যাক কিলিং ব্যাটারি, গ্যাক তিন পাওয়ার ব্যাটারি, গ্যাক পাওয়ার প্লাস ব্যাটারি, তারপর trust easy bike battery, Mishuk battery, তারপর ট্রাস্ট পানি। তারপর এখানে দেখেন ছয় মাসের গ্যারান্টি কিন্তু লেখা দেখেই কিনবেন। আর এটা দেখতে পাচ্ছেন গোল্ডেন অটো সেন্টারের আলাদা ওনাদের একটি লোগো আছে। তারপর এখানে হচ্ছে চায়না মিশুক, এই গাড়িটি কিন্তু চায়না মিশুক। আর এটি হচ্ছে আপনাদের চায়না রিক্সা। আমি আপনাদেরকে রিক্সারও কিন্তু রিভিউ দিব, যেগুলো চার্জার রিক্সা, এগুলো কেমন প্রাইস, কেমন দামে পাওয়া যাচ্ছে।
যেটা বলছিলাম আপনাদেরকে, ওই রংপুরে এরকম অনেক কয়জন আছে, বুঝছেন,
তো এটির ঠিকানা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে service centre G L Roy road, জাহাজ কোম্পানি মোড়, রংপুর।
এবং ওরা হচ্ছে কি আন্তরিক ভাষায় কথা বলে, মানে ওদেরকে ইতে রংপুরের ভাষা যেটা সেইভাবেই তারা কথা বলে।
এটা হচ্ছে গ্যারান্টির শর্তাবলী, ছয় মাসের বেশি কিন্তু প্রযোজ্য নয়। ইলেকট্রিক শর্ট সার্কিটে ব্যাটারির সেল পুড়ে গেলে প্রযোজ্য নয়।
অনেক রংপুরের আপনার
ব্যাটারির সেল পোল ভাঙ্গা, কাটা, তলা ফুটা প্রযোজ্য নয়।
মানুষ দিয়ে দেওয়া আছে,
ব্যাটারির টপ কভার ফাটা প্রযোজ্য নয়।
কিন্তু লিখে রেখে আবার দেখলে একটা জিনিস দেখলে আসেন আবার
ব্যাটারি ওভার পাওয়ার প্রযোজ্য নয়। এগুলো আপনারা কিন্তু দেখেই কিনবেন।
ওদের কথা বলে।
তো এই হচ্ছে গোল্ডেন অটো সেন্টার। তো এখানে auto কিনতে চাইলে অবশ্যই আপনারা যে ফোন নাম্বার দিয়েছি সেই যে কোনো তথ্য পরামর্শের জন্য ফোন নম্বরে ফোন দিবেন।
রংপুর আঞ্চলিক ভাষা।
ফোন দিয়েই কিন্তু আসলে যোগাযোগ করলে ওনাদের সঙ্গে কথাবার্তা বলতে পারবেন যে আসলে অটোগুলো আপনি কেমন কোয়ালিটি কিনতে চাচ্ছেন, কেমন দামের ভিতরে কিনতে চাচ্ছেন।
আঞ্চলিক ভাষায় তারা কথা বলে। আর কেউ আছে ভালো হয়, তারা যেভাবে নিচ্ছে রিক্সা নিতে তারা
তো তো দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরও বেশি ডিটেলস দেখতে চাইলে এই ভিডিওর ইন স্ক্রিনে অথবা কার্ডসের মধ্যে আমাদের আরও অন্যান্য ভিডিওগুলো দেখুন।